Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। চয়নিকা বুবলীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন পরীমনি, বিস্তারিত জানিয়ে দিব। আমি বেয়াদব, সারা জীবন বেয়াদবি করে বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। কলকাতায় সিনেমার শুটিংয়ের ফাঁকে এমনইভাবে নিজের দুঃখ প্রকাশ করলেন ঢালিউড চিত্রনায়িকা পরীমনি। বললেন, অকারণে অনেকেই আমাকে ভুল বুঝে। সম্প্রতি বিশেষ এক সাক্ষাৎকারে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও কথা বলেন পরীমনি। আর সেখানে চয়নিকা আর বুবলীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এই অভিনেত্রী। এই মুহূর্তে কলকাতার ফেলু বক্সির সিনেমায় ব্যস্ত পরী। সিনেমায় তার অভিনীত চরিত্রের নাম লাবণ্য। চরিত্র অনুযায়ী এরই মধ্যে নিজের নতুন লুক তৈরি করে নিয়েছেন পরীমনি। শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন কলকাতার সহ অভিনয় শিল্পী মধুমতি আর সোহমের সঙ্গে। শুটিংয়ের ফাঁকে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার একটি বিশেষ সাক্ষাৎকার দেন পরীমনি। এই সাক্ষাৎকারে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ করেন অভিনেত্রী। আলাপচারিতার শুরুতেই পরী জানান, কলকাতায় <clears throat> এটা তার দ্বিতীয় সফর। এর আগেও সিনেমার শুটিং করতে 12 দিনের জন্য কলকাতায় এসেছিলেন তিনি। পুরোপুরি বাণিজ্যিক সিনেমাতেই কাজ করতে অভ্যস্ত হলেও নিজের অভিনয় প্রতিভা বাড়াতে এবার ভিন্ন ধারার সিনেমায় অভিনয় করতে আগ্রহী হয়ে উঠেছেন পরীমনি। কলকাতার সিনেমায় শুটিং শুরু করার পরই ওপার বাংলার একাধিক সিনেমায় অভিনয় করার অফার পাচ্ছেন তিনি, যে কারণে বছরের অর্ধেকটা সময় কলকাতায় থাকার ইচ্ছাও জানিয়েছেন এই নায়িকা। আড্ডার এক ফাঁকে পরীকে প্রশ্ন করা হয়, নায়িকা হিসেবে তিনি বিতর্কিত নাকি সমালোচিত? এমন প্রশ্ন শুনে পরী বলেন, আসলে আমাকে বেশিরভাগ লোকই অকারণে ভুল বোঝে। এমন সব উদ্ভট তথ্য বলে যে মাঝে মাঝে আমি দ্বিধায় পড়ে যাই যে তারা কেন পরীর কথা, কোন পরীর কথা বলছে, পরীকে নিয়ে বেশি কেন ভ্রান্ত ধারণা রয়েছে। এমন প্রশ্নের উত্তরে পরী বলেন, আমি ব্যক্তিগত নয়, শুধু কাজের জগতের কথাই বলতে পারি। এই যেমন অনেকেরই ভুল ধারণা রয়েছে আমি নাকি শুটিং ফাঁসাই। আবার ব্যক্তিগত জীবনে আমাকে নিয়ে যে ভুল ধারণা রয়েছে সেটি হলো আমার অনেক প্রেমিক, আমার বড় অনেক। এসব ব্যাপারে আমি আমার আইনজীবীর সঙ্গে কথা বলেছি। যারা আমাকে নিয়ে এসব ভুল ব্যাখ্যা দেবে তাদের চিহ্নিত করে দ্রুত আইনি পদক্ষেপ নিব। আসলে আমি খুব স্পষ্টভাষী, মনে এক মুখে আরেক, এমন আমি কখনো ছিলাম না আর কখনো হতেও চাই না। বাস্তব জীবনে অভিনয় করতে পারবো না, আমি মনে করি আমার জীবনটা সিনেমা নয়, তাই অত ফিল্টারও দিতে চাই না। শুটিং ফাঁসানো প্রসঙ্গে পরীমনি বলেন, আমি শুধু এটুকু বলবো যে কোনো সিনেমার কাজ নিলে তা দায়িত্ব নিয়ে শেষ করি। তবে হ্যাঁ, দুই একদিন ব্যতিক্রম হতে পারে। এটা দেখে যদি কেউ আমাকে অপেশাদার ভাবেন, প্রকাশ্যে আমাকে নিয়ে সমালোচনা করেন, তাহলে বিষয়টি সত্যি কষ্টদায়ক। এ সময় নাম প্রকাশ না করে পরী বলেন, তাই আমি ঠিক করেছি আর কখনো নারী পরিচালকদের সঙ্গে কাজ করব না, করলেও বুঝে শুনে করব। অকারণে বদনাম বা বেয়াদব হতে চাই না।
আলাপচারিতার এক পর্যায়ে ঢালিউড চিত্রনায়িকা বুবলী প্রসঙ্গে উঠতেই পরী বলেন, দেখুন, আমি আমার ছেলের ব্যাপারে বরাবরই সিরিয়াস। পদ্মর ব্যাপারে কিছু করতে গিয়ে আমি কাউকে কপি করি না, আবার নিজের আবেগের বহিঃপ্রকাশ কেউ কপি করলে তা মেনেও নিতে পারি না। বুবলি প্রসঙ্গে পরী আরও বলেন, আমার ইমোশন হঠাৎ করে আসে না। যখন প্রথম মা হতে চলেছি জানতে পারি 3 মিনিটের মধ্যে তখনই আমার ভক্তদের সঙ্গে বিষয়টি শেয়ার করেছি। যখন অনুভব করলাম আমার বেবি বাম্প, সেই সঙ্গে সঙ্গে সে অনুভূতি ভক্তদের সঙ্গে শেয়ার করেছি। হঠাৎ সন্তান জন্মের 2 বছর পর নিজের বেবি বাম্প ভক্তদের দেখানোর জন্য হাজির হয়নি। এরপরই পরী বলেন, ছেলের জন্মদিনে নিজের আবেগ নিয়ে যে ভিডিও আমি বানিয়েছি সেটা বাচ্চা 3 বছর পর আমার আবেগ কাজ করবে না। আমি বলতে চাইছি আমার আবেগ হঠাৎ করে আসে না, আর তাৎক্ষণিক যেটা আসে সেটা কারো কপি করা হয় না। আমি মনে করি প্রত্যেক মায়েরই মা হওয়ার একটা সুন্দর জার্নি আছে। মানুষ ভেদে অনুভূতিগুলো যেমন আলাদা, তেমন প্রকাশেরও ধরন আলাদা হওয়া উচিত। প্রসঙ্গত, ব্যক্তিগত জীবনে এই মুহূর্তে চিত্রনায়িকা বুবলির সঙ্গে মনোমালিন্য চলছে পরীর, আর মনোমালিন্য বাড়াতে তাতে আরও ঘি দিয়েছেন পরিচালক চয়নিকা চৌধুরী। পরি বুবলি দ্বন্দ্বের মাঝে চয়নিকা বুবলির প্রশংসা করে বলেন, বুবলিকে নিয়ে কাজ করা অনেক আরাম, সে বেয়াদব নয়। এরপর থেকে চয়নিকার এমন মন্তব্য ভালো চোখে দেখেননি পরিমণি। সবশেষ সরাসরি নাম প্রকাশ না করে নারী পরিচালকের সঙ্গে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছেন ঢালিউড এই চিত্রনায়িকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।